তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে রানী আনিশার গুন্ডাদেরকে বেধড়ক্কা পেটায়, কিন্তু আনিশা ভীষণভাবে ভয় পেয়ে যায়। আর আনিশা মনে মনে ভাবে যে না, আমার এখানে থাকলে আর চলবে না, নির্ঘাত পুলিশ চলে আসবে। তারপরে কিন্তু রানী বেধড়ক্কা গুন্ডাদেরকে মারতে থাকে আর বলে, দুর্জয় তুমি যাও, দুনিকে গিয়ে নিয়ে এসো, আমি দেখছি এই গুন্ডাদেরকে। আনিশা সেখান থেকে পালিয়ে যায়। তারপরে কিন্তু দুর্জয় চলে যায় দুনিকে আনতে আর দুনিকে ভেতর থেকে বাড়ি নিয়ে আসে। তারপরে কিন্তু কিন্তু পুলিশ চলে আসে আর পুলিশ এসে পদে সেই আনিশার গুন্ডাগুলোকে ধরে নেয়, কিন্তু আনিশাকে খুঁজে পায় না, কারণ আনিশা তো সেখান থেকে পালিয়ে গেছে। তারপরে রানী বলে যে করে হোক আনিশাকে ছাড়া যাবে না, কারণ ওরকম একটি অপরাধী বাইরে ঘুরে বেড়ালে সমাজের ক্ষতি হতে পারে, সেই জন্য ওকে ধরতে হবে স্যার। আর আমি সেই দুর্জয় পেটে যে ট্রান্সমিটারটা আনিশাদি লাগিয়েছিল সেই ট্রান্সমিটারটা আমি আনিশাদির কাছে কাছে রেখে দিয়েছি, সেই জন্য সেই লোকেশানে ট্যাগ করে কিন্তু আমাদেরকে আনিশাকে ধরতে হবে। তখন পুলিশ বলে, আচ্ছা ম্যাডাম, আমরা ওই লোকেশানে ট্যাগ তাকে ধরবো। তারপরে কিন্তু রানী, দুর্জয় আর দুনি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ওদিকে কিন্তু বাড়িতে সবাই ভীষণ খুশি হয়। শুক্লা এবং বাড়ির সকলেই কিন্তু বরণডালা সাজাতে থাকে যে রানীকে, দুর্জয়কে আর দুনিকে আবার নতুনভাবে বরণ করবে। তারপরে পিঙ্কি বৌদি বলে যে বরণ করার আগে আমাকে একটা আবদার রাখতে হবে। তখনই চলে আসে রানী, দুর্জয় আর দুনি। তখন শুক্লা বলে, কি বলছো কি বড় বৌমা, তোমার আবার কি আবদার? তখন বলে, দুর্জয়ের বিয়ে হবে, সেই ডেটেই বিয়ে হবে, আর বিয়েটা হবে রানীর সাথে, আবার নতুনভাবে আবার ধুমধাম করে। রানী তো ভীষণভাবে খুশি হয়ে যায় আর সকলেই কিন্তু ভীষণভাবে খুশি হয়ে যায়, বলে হ্যাঁ ওই ডেটেই আমাদের আবার বিয়ে হবে। তারপরে কিন্তু বাড়িতে সকলেই শুক্লা আর রানীকে, দুনিকে আর দুর্জয়কে আবার নতুনভাবে করে বরণ করে হাসি মুখে সবাই মিলে একসাথে থাকে আর সবাই মিলে ভীষণ মজা করতে থাকে। আর রানী মনে মনে কান্না করে আর বলে, আমি তো এটাই চেয়েছিলাম একদিন, যে এরকমভাবে সুখী ফ্যামিলি, তো আমি এটা এটাই আমি চেয়েছিলাম। তারপরে বন্ধুরা আমরা আগামী পর্বে দেখতে পাবো আনিশা সেই ট্রান্সমিটার দ্বারা কথা বলছে আর রানী সমস্ত শুনতে পাচ্ছে হেডফোনে। আর রানীকে বলছে আনিশা যে রানী, আমি তোমাকে ছাড়বো না, দুর্জয় যদি আমার না হয় আমি দুর্জয়কে কারো হতে দেব না, তোমাকে আমি শেষ করে ফেলবো রানী। তো বন্ধুরা কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট এবং প্রত্যেক দিনের আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ, ভিডিওটি এ পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট কোনো আপডেট নিয়ে।